এর মধ্যে আমাদের ওগুলো কিছু আছে পঞ্চাশ টাকা, কিছু আছে বান্ন টাকা।
আচ্ছা, পঞ্চাশ থেকে বাউন্ন টাকা,
পঞ্চাশ থেকে আমাদের কাছে আজকে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা অফার আমি কখনো মাল দেইনি।
তেত্রিশ টাকা।
এই যে এই যে এই মালটাই তেত্রিশ টাকা।
আচ্ছা, তেত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু খুব বাইরে মাল, এগুলো হিউজ পরিমাণ চলে, আমরা প্রত্যেক মাসে অনেক এগুলো এগুলোর মনে করেন যে এই যে এগুলো মনে করেন যে আপনার ফুয়াংয়ের আছে আর আছে মোনালিসার আছে।
প্রচুর চলে।
এই পেশে আপনার মনে করেন যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার খাদিম সিরামিক্সের মাল।
এইটা তো অনেক সুন্দর খাদিমের, এইটা দারুণ।
এই যে মালটা দেখেন, মালটা কিন্তু অনেক দারুণ একটা মালটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ,
এগুলো মনে করেন যে মনে করেন যে এটা রেট হচ্ছে মাত্র নব্বই টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এক্সক্লুসিভ সব টাইলসের সন্ধান দিব আজকে। আজকে আমরা চলে আসছি টাইল গার্ডেন এজেন্সিতে। আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
নতুন শোরুম, নতুন টাইলস,
নতুন শোরুম, নতুন প্রাইস, আপনার দর্শকের জন্য সব কিছু যা থাকবে নতুন। এখানে মনে করেন যে আগে যে ডিসকাউন্ট প্রাইস তো এটা তো পরের বিষয়, আগে তো আমাদের এটা শোরুমটা নতুন এবং মনে করেন যে সব অফারগুলো হবে নতুন নতুন এবং কালেকশনগুলো মনে করেন যে ম্যাক্সিমাম প্রাইসই মনে করেন যে নতুন।
একদম ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন।
এগুলো সব নতুন শোরুম তো সব কোম্পানি নতুন ডিসপ্লে করা হয়েছে।
আচ্ছা,
এখন মনে করেন যে নেক্সট অনেক ভিডিওতে এগুলো দেখানো হয় না, এখন নতুন কিছু দেখা যায় এবং কিছু অফার মালও দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা
এবং আরেকটা কাস্টমার জন্য আরেকটা ইয়া ব্যাড নিউজ আছে যে টাইলসের দাম কিন্তু বাড়তে আছে, যে কোনো সময় বাড়তে পারে।
আচ্ছা,
এই মাসে না বাড়লেও আগামী মাসে কনফার্ম দাম বাড়বে। এখনই কোম্পানি আমাদেরকে জানাইতেছে যে ভাই টাইলসের দাম কিন্তু বাড়বে, এবং কয় টাকা বাড়বে সেটাও বলে নাই।
বাড়বে।
এখন যারা আছে এখন আমাদের কিছু অফার প্রাইজে আছে, কিছু চব্বিশ চব্বিশ আট বারো ষোলো ষোলো, এখন কিছু আমি আট বারো দিয়ে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এই যে হচ্ছে আট বারো,
এই যে এই যে কালেকশন এগুলো দেখ দেখাইতেছে আমাদের কাছে যেই আট বারোগুলো কালেকশন আছে এগুলো সব আমাদের কাছে আমাদের কাছে আজকে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা অফার আমি কখনো মাল দেই নেই।
তেত্রিশ টাকা।
এই যে এই যে এই মালটাই তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে এই যে যা আছে উপরে এগুলো মনে করি যে আমি বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা এরকম।
আচ্ছা, তেত্রিশ টাকায়। হ্যাঁ, ওকে, বিয়াল্লিশ টাকা।
আর এগুলো সব এই যে আমাদের এই মাল আছে তেত্রিশ টাকা, এগুলো আছে ছত্রিশ টাকা, এগুলো আছে সাঁইত্রিশ টাকা, এরকম সব মিলিয়ে যা আছে এগুলো সব দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রেট হবে ওরকমই ছত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ। এই যে তেত্রিশ টাকার মধ্যে আরেকটা মাল আছে, ওই যে সামনের একটা মাল আছে তেত্রিশ টাকার মধ্যে।
ওকে, সামনে যাই হোক।
যে এই যে এগুলো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে সাঁইত্রিশ টাকা, এইটা আটত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে আকিজ, আকিজের মাল সবসময় চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা রেট দিয়ে আছে, এটা আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
ওকে, হুম হুম,
এই যে যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো রেট মনে করেন যে এই যে এই মালটা কিন্তু একদম নিউ মাল, ঠিক আছে। আমি বলছি যে নতুন এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো এবং এগুলো এগুলো সব নতুন, এগুলো কোনো কোনো ভিডিওতে দেখিনি দিই, বিশেষ করে আমিও কেউ দেই নাই, কেউ ভিডিও দেয় না।
এটা নতুন। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কালেকশনগুলি সব নতুন নতুন কালেকশনগুলো আসছে। এই যে এই যে এই যে ক্রেজগুলো তাই দেখা দেন, এটা হচ্ছে টিওয়াইটি সিরামিক্স, এটা টিওয়াইটি সিরামিক্স, এটা হচ্ছে আপনার ফুয়াং সিরামিক্স।
আচ্ছা, হ্যাঁ
এটা এটা রেট হচ্ছে মাত্র ছত্রিশ টাকা, মাত্র ছত্রিশ টাকা।
হ্যাঁ, ছত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই এই যে এই মাল এই মালটা আছে মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকার দামে মাল কখনো আমি দেইনি। মনে করেন যে এখন মনে হয় আমাদের স্টক রেডি আছে, যদি কেন অনেক সময় মনে করেন যে কয়েকদিন পর ফোন দিলে কেন নাও পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তেত্রিশ টাকায় এই মালটা নিতে পারবেন।
এই যে আমাদের মালগুলো এগুলো রেডি আছে, এই এই যে মাত্র তেত্রিশ টাকা।
এ গ্রেড,
এই গেট মাল, বি গেটের কোনো অপশনই নেই, আমরা বেশি এ গেট আমাদের কাছে এখানে কোনো বি গেট কোনো মাল পাওয়া যাবে না।
বি গ্রেড কোনো মাল নাই।
যে তারপরে যে মালগুলো দেখা দেন এগুলো মনে করেন যে আমরা আটত্রিশ টাকা, এই যে এগুলো, এই যে মোনালিসা, এই এই মালগুলো, এগুলো কিন্তু হিট মাল। এটা আকিজ মাল, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা, এটা আটত্রিশ টাকা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই যে যা আছে এগুলো, এই যে এই কিছু নিউ মাল কালেকশন মাল আছে গ্রিনের ভিতরে, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ।
এই যে এগুলো প্রত্যেকটা মালের ডাবল করে আছে। এই মালটা কিন্তু টিওআইটি সিরামিক্স, তুষার সিরামিক্সের আর কি।
আচ্ছা।
এই মালটা আসছে নতুন, এটা মালটা রেট হয়েছে মাত্র উনচল্লিশ টাকা। এটা আমার কাছে ডাবল ডেকোর আছে, এটা মানে যে বাথরুম দিয়ে দিলে দিয়ে দিকে দেয় এটা দিয়ে দেবো, আর যদি কিচেন দিয়ে দেয় তাহলে এটা দিতে পারবো, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা।
এরকম এখানে যেগুলো মাল আছে প্রত্যেকটা মালের একটা বাথরুম দিয়ে ডেকোর, একটা কিচেন দিয়ে ডেকোর আছে। যে কোনো মাল মনে করে যে যেটা মন চায় ওইটা দিয়ে দিতে পারবো।
ওকে।
যদি মনে করেন আমার এটা পছন্দ হয়েছে বাথরুমে এটা দিব, যেমন বাথরুম যদি কেউ ওইটা দিয়ে দেয় কিচেনে এটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, এইটাতে দিতে পারে।
প্রত্যেকটা মাল এগুলো রেট দিয়ে দেন, এগুলো রেট তেত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকার ভিতরে। এই যে যা আছে এগুলো সুন্দর করে দেখা যাবে।
আচ্ছা। হ্যাঁ, এগুলো দারুণ দারুণ মাল, তেত্রিশ টাকা শুরু মাত্র।
হ্যাঁ জি হ্যাঁ, তেত্রিশ তেত্রিশ টাকা থেকে শুরু, মনে করেন এর মধ্যে মনে করেন আমার চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা। এটা এখন কিছু বা এখন কিছু বারো চব্বিশ দেখাবো, ঠিক আছে।
এগুলো কি বারো চব্বিশ?
এই যে এই কালেকশনগুলো, এগুলো কিন্তু ফ্রেশ সিরামিক্সের মাল, এগুলো কিন্তু একদম একদম নতুন মাল, একদম নতুন মাল।
একদম নতুন। কত করে এগুলো?
এগুলো রেট হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা।
এটা হচ্ছে গেট হল চারু সিরামিক্স। এটা রেট, এটা এটা লাইট লাইট দেবে হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা করে, আর হচ্ছে আপনার ডেকোট হচ্ছে দুইশো তিরিশ টাকা করে।
হ্যাঁ। ওকে।
এভারেজে এভারেজে ধরতে গেলে মনে করেন আপনি নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে আর কি এভারেজ করতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই যে এটা ফ্রেশ সিরামিক্সের নিউ কালেকশন, এটাও নিউ কালেকশন। এগুলো রেট পড়বে আপনার ছিয়াত্তর, আশি।
হ্যাঁ।
আমাদের কাছে বারো চব্বিশগুলো যে মালগুলো দেখতেছেন এগুলো রেট পড়বে আপনার সত্তর থেকে শুরু করে, কিছু কিছু সত্তর টাকা আছে, সত্তর টাকা শুরু করে আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই টাকার মতো আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ
যে মনে এখন কিছু বারো আঠারো মাল দেখাবো। এই যে বারো আঠারো মালগুলো, এগুলো মনে করেন আমাদের কাছে আছে সত্তর, পঁয়ষট্টি, ষাট, বাষট্টি, এগুলো এগুলো এই রেটগুলো, এগুলো রেট হচ্ছে মাত্র ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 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 হচ্ছে আটষট্টি টাকা। এই যে এই এই যে এই যে আকিজ সিরামিক্সের মাল, অনেকে আকিজ সিরামিক্সের, এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ।
এই যে মালগুলো দেখা দেন, এগুলো মনে করেন যে আপনার যেগুলো যেগুলো আছে মানে যে আপনার ষাট, পঁয়ষট্টি, সত্তর টাকার ভিতরে। এগুলো হচ্ছে বারো আঠারো, বারো চব্বিশ, বারো আঠারো, বারো বিশ সাইজগুলো।
আচ্ছা। হ্যাঁ,
এগুলো এই যে পাথর, এগুলো কিন্তু খুব ভাইরাল মাল।
এগুলো পাথর, এগুলো ভাইরাল।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব ভাইরাল মাল, এগুলো হিউজ পরিমাণ চলে।
হ্যাঁ,
আমরা প্রত্যেক মাসে অনেক, আমরা প্রত্যেক মাসে অনেক মাল বিক্রি করি।
প্রচুর চলে,
এই এই যে মালগুলো, এগুলো রেট হচ্ছে মাত্র আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা।
অনেক মাল। হ্যাঁ, আটষট্টি টাকা।
এর ভিতরে এগুলো থেকে তো আমাদের কাছে তিনটা কালার আছে, এটার ভিতরে আরও পাঁচটা কালার আছে।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে গোডাউনে আছে, আপনার কেউ চাইলে দিয়ে দেওয়া যাবে। এই যে মালগুলো, এগুলো সব দেখা দেন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সত্তর টাকা করে। এই একটা সত্তর টাকা, এই একটা সত্তর টাকা।
হ্যাঁ
যে বারো চব্বিশ আছে, এই যে একদম মানে মার্বেল শেডের ভিতরে আছে, এগুলো এগুলো রেট হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র মাত্র আশি টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র আশি টাকা। আচ্ছা,
এই যে তারপর কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো। চব্বিশ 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 কালেকশনগুলো যা দেখবেন দেখবেন সবই নতুন।
চব্বিশ চব্বিশ, এইটা তো ধামাকা।
হ্যাঁ, এই এই যে দামাকা, এটার মধ্যে মানে দুইটা কোম্পানির মাল আছে, দুইটা কোম্পানি রাখছে, ঠিক আছে।
হুম, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কোম্পানি, এগুলো তো অনেক সুন্দর সুন্দর মাল, বুঝছেন রিপন ভাই।
হ্যাঁ দেখেন।
এগুলো এগুলোর মনে করেন যে এই যে এগুলো মনে করেন যে আপনার ফুয়াংয়ের আছে, আর আছে মোনালিসার আছে। এই মালগুলো এরকম মারবেন মারবেন, তারপরে মনে করেন যে আতর দিয়ে বাড়াইবেন, যা করবেন এগুলো ভাঙবেন, এগুলো কিন্তু ফুল বডি পাথর।
আচ্ছা। ও রে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এই একটা হচ্ছে আপনার মনে করেন যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার খাদিম সিরামিক্সের মাল।
আচ্ছা, এইটা তো অনেক সুন্দর খাদিমের, এইটা দারুণ।
এই যে মালটা দেখেন, মালটা কিন্তু অনেক দারুণ একটা মালটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব মালই আমাদের এখানে নতুন এবং মনে করেন যে অফার মূল্যে।
দারুণ।
এই যে
এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা এটা আপনার কাছে এটা সবার মনে করে যে আপনি একশোটা কাস্টমার আসলে নব্বইটা কাস্টমার এটা এটা রেট হয়েছে মাত্র বিরানব্বই টাকা।
কত এটা? কত? বিরানব্বই। আর এই যে এটা
বিরা ওইটা রেট হয়েছে নব্বই টাকা।
নব্বই টাকা।
আমাদের কাছে মনে করে যে আপনি বলছেন যে রিপন আরিফ ভাই আমার নতুন শোরুম দিচ্ছেন, তাহলে কিছু অফার দিবেন। অফার তো অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ জি,
অফার মধ্যে আমাদের কিছু মনে করে আগে আগে মনে করে যে রাখতাম মনে যে নব্বই টাকা অষ্টআশি টাকা আমাদের রাখছি, আজকে আমাদের কাছে পঁচাশি টাকা দামের রাইস আছে।
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা দামের চব্বিশ চব্বিশ এবং স্টার সিরামিক্সের মাল।
আচ্ছা
এই যে এই যে এই যে বিএসির এই মালটা দেখেন, এটা হয়তো একদম মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা,
কেউ অনেকে বলবে যে চায়না, অনেকে বলবে যে ওই যে মার্বেল, ঠিক আছে, লাগালে মার্বেল না চায়না লাগছে বলতে পারবো না।
হুম হুম,
এটা রেট পড়বে মারবো মাত্র বিরানব্বই টাকা। এই যে এই যে এই যে এই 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 মালটা রাখা যায় মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
বিরানব্বই, পঁচাশি টাকা।
এই যে স্টার সিরামিক্সের মাল আছে, এই যে এই যে নতুন নতুন দুইটা মাল আছে, এই যে এই মালটা, এই মালটাও স্টার সিরামিক্সের মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা। আচ্ছা, দারুণ।
এবং মনে করেন সবাই কেরাস কত সুন্দর একটা মানে এই যে এই দেখ, এগুলো আমার কাছে এখানে মারবেন আর আর ওইনে যায় ধরবেন, মনে হয় এগুলো ফুল বডি পাথর।
হুম হুম, ক্রাশ। এই যে, হ্যাঁ, মারবেন এক জায়গায়, যাবে আরেক জায়গায়।
হ্যাঁ, এই যে তারপরে এই এই একটা হচ্ছে শেলটেকের নতুন মাল।
এটা
জি জি, এই এই মালটা মনে করেন যে প্রবাসীরা মনে করেন যে এইসব এই বক্কর চক্কর কালার এগুলোই কিন্তু পছন্দ, কেননা তারা লাগায় নিয়ে গ্রামে, গ্রামে কিন্তু এই যে বক্কর চক্কর এগুলোই পছন্দ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো এগুলো এই যে এই এগুলো মনে করেন যে মনে করেন যে এটা রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এটা মাত্র নব্বই টাকা।
কারণ মনে করেন যে গ্রামে মনে করেন যে ওই যে নর্মাল কালারগুলো আর একটু চকচকে পছন্দ করে, এগুলোই পছন্দ করে আর কি।
ওকে, গ্রামে ওরা হচ্ছে কি একটু চকচকা পছন্দ করে, একটু লাইট পছন্দ করে, ডিজাইন পছন্দ করে। এই যে এইটা তো সুন্দর অনেক, মেঘের ফেলা,
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাও সুন্দর, এটা হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার মাত্র বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
এই হ্যাঁ উপরটা রেট হচ্ছে তারপর নব্বই টাকা, নব্বই টাকা।
উপরেরটা নব্বই।
এই যে এই স্টার সিমের একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র অষ্টাশি টাকা।
এই যে দেখেন, এটা অষ্টআশি টাকা।
হ্যাঁ, মাত্র অষ্টআশি টাকা। আপনার তারপর বিডি মার্কেট প্লাসের কথা বললে তো অবশ্যই শুধু ছাড় থাকবেই।
আচ্ছা, ই করবেন ঢাকার বাইরে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে বলতে মনে করেন যে দেখতে হবে যে মালের কোয়ান্টিটিটা দেখতে হবে। মাল যদি বেশি থাকে তাহলে বড় গাড়ির ব্যবস্থা করতে হবে, মাল যদি ছোটো থাকে মাল মনে করেন যে ছোটো গাড়ি ছোটো গাড়ি দিয়ে বাড়াই দিতে হবে।
হুম, ওকে, হুম, নিজ দায়িত্বে পাঠাই দিবেন তো? নিজ দায়িত্বে পাঠাই দিবেন তো?
অবশ্যই নিজ দায়িত্বে তো পারাম, যদি কাস্টমার যদি ওরকম যদি আসামে কেউ না থাকে তাহলে আমরা প্রয়োজনে বাড়িতে পৌঁছেও দিব, ঠিক আছে।
আচ্ছা,
তার সাথে কথা থাকতে হবে যে তার সাথে যে কীভাবে নিলে ভালো হয়, এটা মানে যে কাস্টমার সাথে পরামর্শ করে নিতে হবে যে ভাই তাহলে কীভাবে আপনার পৌঁছালে আপনি খুশি হন, হ্যাঁ, এবং মনে করেন যে কীভাবে নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আবার মনে করেন যে অনেক বলে যে ভাই পৌঁছে দেওয়া যায়, পৌঁছে দেওয়া যায়, ওরকমভাবে কোম্পানি গাড়ি দিয়ে যদি পৌঁছাইতে নেওয়া পৌঁছাইতে হয় তাহলে মনে করেন যে আপনার নর্মালে সাত হাজার এক গাড়িতে সাত হাজার স্কোয়ার ফিট মাল নিলে ঢাকার বাইরে পৌঁছে দেয়, ঢাকার ভিতরে পাঁচ হাজার হলে পৌঁছে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া হইলে মনে করেন যে ওই যেই ওই কস্টিং খরচটা কি কাস্টমার বহন করতে হবে।
ওকে।
এই যে তারপরে যে এগুলো এই নিয়ে যে নতুন নতুন এই ফ্রেশে নতুন নতুন মাল আসছে, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র এগুলো মাত্র নিচে একানব্বই টাকা, উপরেটা নব্বই টাকা।
এই যে এটা নতুন, খালি দামটা বলে যান কোনটার কত দাম। আচ্ছা,
এই যে এই যে এগুলো আছে, এটা রেট হচ্ছে আপনার একানব্বই টাকা।
হ্যাঁ,
এই যে এই যে আঁকে সিরামিক্স, আঁকে সিরামিক্স অনেক সুন্দর একটা কালেকশন, এরকম এরকম আরও অনেকগুলো আছে, এই মালগুলো দেখা দেন আকিজ সিরামিক্সের।
এই যে দেখেন আকিজ সিরামিক্স,
হ্যাঁ, একদম মনে করেন যে গ্রিনের ভিতরে সুন্দর একটা সেট, এগুলো রেট পড়বে মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
যে আকিজের আরও অনেকগুলো কালেকশন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা ওই কালেকশনগুলো সুন্দরভাবে দিয়ে দিলে মনে করেন বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ দিতে পারবেন,
এবং মনে করেন যদি কেউ আকিজ নিতেছে আকিজ দেওয়া যাবে, অনেক আরেকে নিতেছে আরেকে দেওয়া যাবে, অনেক আবার স্টার স্টার দেওয়া যাবে।
হ্যাঁ রাইট,
এই যে তারপরে এই যে এই মালগুলো দেন, এগুলো কিন্তু এক্স আলেকজান্ডারের মাল।
হ্যাঁ হ্যাঁ
মাল কিন্তু একদম অনেক সুন্দর, একদম মানে যে একদম কি পাথর মুজে, এই যে একদম মার্বেল, একদম মার্বেল শেডের, মার্বেলের মতো আর কি দেখা যায় কাঁচভাঙ্গা শেডের ভিতরে।
রাইট, কাচ ভাঙ্গা, কাচ ভাঙ্গা এটা, হ্যাঁ হুম
এই যে এই একটা আছে, একটা আছে সাদার ভিতরে, একটা আছে এই যে ম্যাগের বেলা, যে এগুলো যা আছে সব দেখা দেন, এগুলো রেটটা ওরকমই পড়বো।
এই যে
সব রেট তো রেট বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো রেট পড়বো আপনার ওই যে পঁচাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই, কিছু আবার মনে করেন সাতানব্বই টাকা আছে, এর বাইরে কিছু নেই, শুধু বাংলাদেশিগুলো।
পঁচাশি করে নব্বই পঁচানব্বই, আচ্ছা ওকে,
আর এই চায়নাগুলো এই যে নতুন একটা ফ্রেশের মাল আইছে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ এটা নব্বই টাকা।
এই যে এই যে কেউ আবার মসজিদের জন্য জানাজা, তারপর জায়নামাজ যদি কেউ নিতে চায় তাহলে জায়নামাজ নিতে পারবে।
এই যে জায়নামাজ যদি কেউ নিতে চান তাহলেও আছে, চব্বিশ চব্বিশ ষোলো ষোলো, এই যে দেখেন ষোলো ষোলো,
এখন কিছু ষোলো ষোলো কালেকশন দেখাবো। হ্যাঁ, এখন কিছু ষোলো ষোলো কালেকশন দেখাবো। এই যে ষোলো ষোলো কালেকশনগুলো এখানে দেখেন, এই যে আমাদের এখান থেকে মনে করেন যে আমি off white colour, off white আছে, অফ হোয়াইট আছে, তারপর বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো কত থেকে শুরু?
এই যে এই মালগুলো ষোলো ষোলো আমাদের কাছে ভাইয়া আগে তো দিতাম ষাট, কিন্তু এখন তো ষাট দিলে হইবে না, এখন দেবো মনে করেন যে আপনার আটান্ন টাকা, আটা আটান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ আটান্ন টাকায় দেখেন, আটান্ন টাকা
এই যে আটান্ন টাকা, এই যে আমাদের এই মালগুলো দেখেন, এই মাল
দেখেন, আটান্ন টাকায় ষোলো ষোলো টাইলস,
এই যে এই যে আটান্ন টাকায় এটা নিতে পারবেন মাত্র আটান্ন টাকা, একদম সাদার ভিতরে মানে যে গোল্ডেন ফাইবার শেড, এটা মাত্র মাত্র আটান্ন টাকা, ঠিক আছে।
আটান্ন টাকায়, ওকে হুম আটান্ন টাকায়,
তারপরে এই যে এখানে মনে করেন যে ষাট বাষট্টি সত্তর টাকার মধ্যে এগুলো সব কালেকশন।
হ্যাঁ ওকে,
এই মাল আটান্ন টাকার মধ্যে এই মালটা নেওয়া যাইব। এই যে ব্লুর ভিতরে এই মালও আটান্ন টাকা রাখা যাবে, যে এইটাও আটান্ন টাকা যাইব।
এটাও আটান্ন টাকা রাখা যাবে।
বাদ বাইরে সব এক টাকা দুই দুই টাকা কম বেশি তা ষাট টাকা বাষট্টি টাকা।
আচ্ছা হিউজ collection, huge Collection.
হ্যাঁ, huge huge collection. WhatsApp by মধ্যে যোগাযোগ করলে আমরা সব কালেকশনগুলো দিতে পারবো।
আচ্ছা এইখানেও দেখেন আছে, হুম
এই যে এখানে এখানে আরও অনেক কালেকশন আছে, পিছনে আছে। কেউ যদি মনে করেন একটা মোজাইকের লাগানোর শখ না, কেউ যদি মোজাইক লাগাইতেছে এরকম এরকম লাগাই দিব, তখন মোজাইক লাগাইছে নাকি টাইলস লাগাইছে তা বলতেই পারবো না, এটা সম্ভব না বলা।
মোজাইকের মতো নিতে চান, হ্যাঁ হ্যাঁ বোঝার, হ্যাঁ
এই যে মোজাইকের ভিতরে আরও কালেকশন আছে আমার কাছে।
এই যে
এই যে এবার পাথরের ভিতরে কেউ যদি নিতেছে যে পাথরের ভিতরে লাগাই লাগাইতে পারে।
পাথরের মতো যদি কেউ নিতে চায়,
এই যে তারপরে এই যে মেসিং বোলার আছে, এই যে অফ অফ হোয়াইট মাল আছে এর মধ্যে, অফ হোয়াইট মধ্যে আমার অফ হোয়াইট এর মধ্যে আমাদের ওগুলো কিছু আছে পঞ্চাশ টাকা, কিছু আছে বাহান্ন টাকা, পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, আচ্ছা অফ হোয়াইট, ওকে, এগুলো ম্যাচিং ফ্লোরের জন্য।
এই যে এই এই অফ হোয়াইট মালগুলো কেউ যদি নিতে চায়, এইগুলো প্রত্যেকটা মেসিং বোলার আছে বারো চব্বিশ, যে প্রত্যেকটা মেসিং বোলার দেখাইছি বারো চব্বিশ।
এখানে যে বত্রিশ বত্রিশ আবার না?
যে মালগুলো আছে এগুলো বত্রিশ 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 চায়না আছে, বাংলাদেশি আছে। বাংলাদেশগুলো বাংলাদেশগুলোর রেট আছে আপনার একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বাংলাদেশিগুলো।
আচ্ছা আচ্ছা
আর চায়নাগুলা দুশো তিরিশ টাকা, তারপর একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন চব্বিশ আটচল্লিশ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর মনে করেন এই যে এখান থেকে দেন সিঁড়ি আছে, তারপরে যে কালারিং আছে, এই যে বারো চব্বিশ, হ্যাঁ স্ল্যাবের জন্য এগুলো নিতে পারেন।
এই যে দেখেন স্ল্যাবের জন্য যারা নিতে চান,
এগুলো যে এগুলো হচ্ছে চায়না, চায়নাগুলো রেট হচ্ছে, এগুলো রেট হচ্ছে আপনি একশো আশি টাকা নব্বই টাকা।
এগুলো চায়না, একশো আশি টাকা নব্বই।
আর বাংলাদেশিগুলো এগুলোর রেট আবার একটু কম আছে, এগুলো একশো পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা, এইগুলো না, এই যে সিঁড়ি আছে বিভিন্ন ধরনের,
হ্যাঁ সিঁড়ি আছে বিভিন্ন ধরনের। হ্যাঁ সিঁড়ি কেউ যদি মনে করেন যে আপনার ডুপ্লিকেট বাড়ির জন্য সিঁড়ি করিয়ে নিতে চায় তাও করিয়েও দেওয়া যাবে, ঠিক আছে।
জি সেটা করে দেওয়া যাবে না?
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
তারপর যে পার্কিং পাশে আমাদের পার্কিং টালি আছে, এগুলো মনে করেন যে হ্যাঁ পার্কিং টালি আমাদের এখান থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার ভিতরে ভালো ভালো পার্কিং টালি আছে।
এই যে পার্কিং টালি আছে দেখেন এখানে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।